Hello, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো দুর্গাপুজো চলে গেছে, এবার পালা হচ্ছে দিওয়ালি, কালী পুজো, ধনতেরাস, ভাইফোঁটা, প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর ভুরিভোজ, প্রচুর আড্ডার আবার দিন চলে আসছে। তো এর মাঝে একটা বিশেষ দিন আছে, তো সেই দিনটাকে আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি এবং সেই দিনটার মাধ্যমে কিছু বিশেষ কাজ করে কিভাবে সেই দিনটার মাহাত্ম্যটাকে আমাদের জীবনে আরও বেশি করে বাড়িয়ে তুলতে পারি আর তাতে আমরা আরও বেশি করে লাভবান হতে পারি, তো সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। বলতে পারো কিছু টিপস, কিছু কথা শেয়ার করতে এসেছি আমার ফ্যামিলির লোক, তোমরাও আমার ফ্যামিলি মেম্বার। তো আমি চাই আমি যে জিনিসটা জানি, ভালো যে জিনিসটা জানি সেটা সবসময় তোমাদের সাথে শেয়ার করা, যাতে আমার সাথে সাথে তোমাদেরও সেই জিনিসটা থেকে লাভ হয়, আরও ভালো হয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, আরও সুন্দর হয়ে ওঠো। তো চলো বেশি কথা বাড়াবো না, একটা চায়ে চুমুক দিতে দিতে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সৌন্দর্য কে না চায়? আমরা বিশেষ করে আমরা মেয়েরা প্রত্যেকেই চাই যেন সারা জীবন আমাদের সৌন্দর্য এভাবেই অটুট থাকে, আমাদের চেহারায় যেন কখনো লালিত্যের অভাব হয় না, সৌন্দর্যের অভাব হয় না, রিঙ্কেলস মানে বয়সের ছাপ যেন কোনোভাবেই আমাদের চেহারায় না পড়ে, আর আমরা যেন যতদিন বাঁচবো ততদিন যেন সুস্থভাবে যেন বেঁচে থাকতে পারি। তো তার জন্য কি করতে হবে? তার জন্য হচ্ছে রূপ চতুর্দশীর দিনটাকে তোমাদেরকে কাজে লাগাতে হবে। তো রূপ চতুর্দশী কি? রূপ চতুর্দশী হচ্ছে ভূত চতুর্দশীর আগে পরে এই রূপ চতুর্দশী। তো সেটারও একটা দিনক্ষণ আছে। শনিবার 11ই নভেম্বর দুপুর 1টা 7 মিনিটে রূপ চতুর্দশী লাগছে, আর রবিবার 1টা 54 মিনিটে দুপুর রূপ চতুর্দশী। এবারে এই রূপ চতুর্দশীতে কি করা হয়? বিশেষত যারা দেখবে সেলিব্রিটি হয়, ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত রয়েছে, যারা সৌন্দর্য এই সমস্ত কিছুর সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু প্রতি বছর এই দিনটার অপেক্ষা করে বসে থাকে এবং এই দিনটাতে কিছু নিয়ম কানুন আছে যেটা পালন করলে আমরা আজীবন নিজেদের রূপ, সৌন্দর্য, শরীর, স্বাস্থ্য সমস্ত কিছু বজায় রাখতে পারবো, ধরে রাখতে পারবো, সুন্দর রাখতে পারবো, ভালো রাখতে পারবো। তো তার জন্য কি করতে হয়? রূপ চতুর্দশীতে ভোরবেলা মানে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হয়। ব্রহ্ম মুহূর্ত শুরু হয় ঠিক 4:30 থেকে 6টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের টাইম থাকে। তো এই রূপ চতুর্দশী মানে রবিবার 11ই নভেম্বর দুপুর 1টা 7 মিনিটে রূপ চতুর্দশী লাগছে। তোমরা রবিবার দিন ভোরবেলা মানে ব্রহ্ম মুহূর্তে 4:30-এর সময় তোমরা স্নান করবে। তো স্নান করার আগে তোমাদেরকে কি করতে হবে সেটা তোমাদেরকে আমি বলে দিই। 4টের সময় তোমরা যদি অ্যালার্ম দিয়ে রাখবে ঘড়িতে, একটা দিনের ব্যাপার বন্ধুরা, একটু কষ্ট করে ওঠো এবং এই দিনটার লাভ ওঠাও। ভোর 4টের সময় তোমরা ওঠো, উঠে চামেলির তেল বা তিলের তেল সারা শরীরে ভালো করে মাখো। মাখার পরে উপটানের তোমরা তো নাম শুনেছ, বহু বছর ধরে এই উপটানের প্রথা কিন্তু চলে আসছে। বিভিন্ন রকমভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু উপটান বানাতে পারি। তো সেই তেলটা সারা শরীরে মাখা হয়ে যাওয়ার পরে তোমরা ঘরেই একটা উপটান বানিয়ে নিতে পারো। আর আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি যে উপটানটা বানাচ্ছি সেই উপটানটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সেটা দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা এইভাবেও এই উপটানটাও ব্যবহার করতে পারো। একটা উপটান ভালো করে কপাল থেকে নিজের হাতে, গলায়, পায়ে, সারা শরীরে মেখে তোমরা স্নান করবে ভোরবেলা। এবারে স্নান করার আগে তোমাদেরকে কি করতে হবে, উপটানটা মেখে যখন তোমরা স্নান করতে যাচ্ছ, এমনি জলটা ঢালার আগে একটা মগের মধ্যে একটা আমলকি নেবে, সে আমলকিটাকে ভালো করে থেতো করে সেই মগের মধ্যে নেবে। নেওয়ার পরে সেই মগের মধ্যে এক মগ মতন জল দেবে, যাতে আমলকিটা ওই জলের সাথে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে সেই মগের জলটা আগে নিজের মাথায় ঢালবে, ঢালার পরে তারপরে তুমি স্নান করো। আমলকি হচ্ছে আমাদের মা লক্ষ্মীর প্রিয় ফল। আর আমলকি দিয়ে তুমি যদি এই দিনের ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারো, তাহলে তোমার অর্থের যে কষ্টটা রয়েছে, যে অর্থ আকর্ষণ, এগুলোও তোমার অনেকটা বাড়বে। তোমার কাজ কর্মের দিকে যে বাধা বিপত্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা অংশে কেটে যাবে। তো এইটা তোমরা অবশ্যই করতে পারো। তো ফার্স্টে কি করতে হবে, ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে, চামেলি বা তিলের তেল সারা শরীরে মেখে তারপরে একটা উপটান মাথা থেকে পা পর্যন্ত ভালো করে মেখে আমলকিকে থেতো করে জলের মধ্যে দিয়ে সেটাকে মিশিয়ে সবার ফার্স্টে ওই জলটাকে মাথায় ঢালতে হবে। ঢালার পরে এবার তোমরা ভালো করে স্নান করে ঘরে চলে আসবে। আসার পরে তোমরা কি করবে, আসার পরে তোমরা গা হাত পাটা ভালো করে মুছে নেবে, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, কোনোভাবেই যেন তোমার চুল সারা শরীর যেন ভিজে না থাকে। তো ভালো করে শুকনো করে আসার পরে ভালো করে পরিষ্কার হয়ে একটা পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে মা লক্ষ্মীর কাছে বসবে।
চলে মুছে নেবে।
এক মনে বসে মায়ের কাছে প্রার্থনা করবে যে মা, তুমি আমাকে আজীবন সুস্থ রেখো, সুন্দর রেখো, আমার শরীর স্বাস্থ্য ভালো রেখো, রোগ মুক্ত রেখো এবং আমার সৌন্দর্য যেন আজীবন বজায় থাকে, আমার অর্থ কষ্ট যেন দূর হয়ে যায়, আমার যত মানি ব্লকেজ আছে সমস্ত কিছু যেন দূর হয়ে যায়। এই প্রার্থনাটা তোমরা মা লক্ষ্মীর কাছে করবে। আর করার পরে সেই দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে এই প্রার্থনা হয়ে যাওয়ার পরে 108 বার মা লক্ষ্মীর কাছে বসে পূর্ব দিকে মুখ করে একটা লাল আসনে বসবে, বসে পূর্ব দিকে মুখ করে মা লক্ষ্মীর একটা মন্ত্র আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তো সেটা তোমরা জপ করবে। সেই মন্ত্রটা কি? সেই মন্ত্র শ্রীম ইয়াম, ওম শ্রীম ইয়াম, ওম শ্রীম ইয়াম, ওম শ্রীম ইয়াম, ওম শ্রীম ইয়াম। এইটা তোমরা মনে মনে জপ করবে। যদি কাউন্ট করতে প্রবলেম হয় তো ঘড়ি ধরে অন্তত 15 মিনিট তোমরা এই মন্ত্রটা জপ করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে 108 বার হয়েছে। এবারে সেই দিন ভোরবেলা তুমি ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্রটা তো জাপ করলে, এবার প্রতিদিন তুমি স্নান করে ওঠার পরে যখনই সময় পাবে পরিষ্কারভাবে লাল আসনে বসে পূর্ব দিকে মুখ করে প্রতিদিন তোমরা এই মন্ত্রটা কিন্তু জাপ করতে পারো। এই মন্ত্রটা জাপ করলে তোমাদের আজীবন সৌন্দর্য বৃদ্ধি পাবে, সৌন্দর্য বজায় থাকবে, তোমরা নিজেদের চেহারাতেই সেটা তোমরা মানে লক্ষ্য করতে পারবে এবং তোমাদের মানি যত ব্লকেজ আছে, যত অর্থ কষ্ট আছে সব দেখবে আস্তে আস্তে কিন্তু মিটে যাবে। এমনকি তোমরা ধরো আয়নার সামনে নিজের চুল আঁচড়াচ্ছ কি মুখে কোনো ক্রিম ইউজ করছো কি আয়নায় নিজের মুখ দেখছো, তখনও তোমরা মনে মনে এই মন্ত্রটাকে কিন্তু জাপ করতে পারো। কি? ওম শ্রীম ইয়াম, ওম শ্রীম ইয়াম, ওম শ্রীম ইয়াম, 11 বার 21 বার এই মন্ত্রটা কিন্তু তোমরা জাপ করতে পারো। তো আশা করছি তোমাদেরকে আমি রূপ চতুর্দশীর ব্যাপারটা বোঝাতে পারলাম, কিন্তু এটা অবশ্যই পালন করো। আর আরেকটা এবার আসি আমার কথাতে, সেটা হচ্ছে তোমরা রূপ চতুর্দশীর দিন সকালবেলা তো এই জিনিসগুলোকে তোমরা এই কাজগুলোকে করলে, যা যা বললাম, মন্ত্রও তোমাদের বলে দিলাম, প্রতিদিন তোমরা এই মন্ত্রটা ওই দিন থেকে স্টার্ট করো, করে এবার প্রতিদিন তোমরা সেই মন্ত্রটা জাপ করো। শুধু মনে যখন তোমাদের পিরিয়ডসের সময় হবে তখন কিন্তু তোমরা এই মন্ত্রটা জাপ করবে না, ঠিক আছে? এবারে বলি যে শুধু তো রূপ চতুর্দশীর দিন শুধু এই টোটকাগুলো করে গেলেই হবে না, এবারে সারা বছর কিন্তু তোমাদেরকে নিজেদের একটু খেয়াল রাখতে হবে। তোমরা রূপ চতুর্দশীর দিন বছরে একটা দিন এই নিয়মগুলোকে পালন করলে আর সারা বছর একটা বেনিয়মে একটা মানে জঘন্যতম একটা লাইফস্টাইল বিলং করলে তাহলে পরে তো হয় না, সেটা করলে কি করে চলবে বলো?
তো তার জন্য কিছু জিনিস আমি তোমাদের কাছে আজকে বলে দিচ্ছি, তোমরা একটু মেনে চলার চেষ্টা করো। তোমাদের সাথে আমি একটা বিউটি ড্রিঙ্ক শেয়ার করেছি। এই বিউটি ড্রিঙ্কটা তোমরা কিন্তু প্রত্যেক দিন হয় সকালবেলা খালি পেটে, নয়তো তোমরা বিকেলবেলা যে চাটা খাও সেই ইভিনিংয়ের চাটাকে তোমরা রিপ্লেস করে দিয়ে এই ড্রিঙ্কটাকে কিন্তু সেখানে রাখতে পারো। এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়েছি সেখানে আপেল কিছুটা টুকরো করা আছে, মৌরি আছে, এলাচ আছে, দারচিনি আছে এবং মধু আছে। মৌরি কিন্তু আমাদের স্কিনকে মারাত্মকভাবে গ্লো করতে এবং সুন্দর করে তুলতে, যত পিম্পলস, যত র্যাশ, ব্রণ সমস্ত কিছু আছে এগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করে এবং আমাদের শরীরের মধ্যে, পেটের মধ্যে যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটিগুলো যে তৈরি হয় সেগুলোও কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। আর এইটা মারাত্মক রকমের একটা বিউটি ড্রিঙ্ক, যেটা তোমরা খেলে 15 দিনের মধ্যে রেজাল্ট পাবে, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নিজেদের স্কিনে তোমরা কিন্তু তার গ্লোটা, তার এফেক্টটা অবশ্যই বুঝতে পারবে। হবে সকালবেলা একদমই খালি পেটে ঘুম থেকে ওঠার পরে চা কফি দিয়ে স্টার্ট করবে না। তার কারণ হচ্ছে আমরা সারা রাত ঘুমোই, আমরা তো সারা রাত জল খাই না, সুতরাং আমাদের শরীরের মধ্যে কিন্তু অ্যাসিডের পরিমাণটা প্রচণ্ড রকম বেড়ে যায়। এবার সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি তুমি চা কফি দিয়ে স্টার্ট করো, তো সেই অ্যাসিডের পরিমাণটা কিন্তু আরও মারাত্মক রকমভাবে বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করবে 2 থেকে 3 গ্লাস জল খেয়ে ভালো করে ফ্রেশ হওয়ার। ফ্রেশ হয়ে আসার পরে তুমি এরকম একটা ড্রিঙ্ক খেতে পারো, নয়তো এখন শীতকাল পড়ছে, শীতকাল মানেই হচ্ছে লেপ কম্বল চাপা দিয়ে আমরা শুয়ে থাকি, দুদিন ছাড়া ছাড়া দেখবে আমাদের পেট গরম, পেটটা ব্লোটেড হয়ে আছে, গ্যাস অম্বল মানে হতেই পারে। তারপরে তো ঘরে আছে ধনে পাতার চপ, বাঁধাকপির চপ, ফুলকপির চপ, হ্যানা ত্যানা আমরা খাই আর দুমদাম গ্যাস ছাড়ি, মানে এগুলো আমাদের মধ্যে লেগেই রয়েছে। তো তার জন্য কি করবে তোমরা, প্রতিদিন সকালবেলা ফ্রেশ হয়ে আসার পরে জোয়ান একটু জলের মধ্যে, এক গ্লাস জলের মধ্যে ফুটিয়ে সেটাকে 1 কাপ করে সেই জলটাকে তোমরা খালি পেটে খেতে পারো এবং তার সাথে তোমরা মৌরিও মিশিয়ে নিতে পারো। এটা গ্যাস অম্বলের রামবাণ, মারাত্মক রকম কাজ করে গ্যাস অম্বলে। তো এইটা খাওয়ার আধ ঘন্টা পর তোমরা একটা ভালো একটা ব্রেকফাস্ট করো। সেই ব্রেকফাস্টের মধ্যে কোনোদিন তোমাদের চিড়ের পোহা থাকতে পারে, বা উপমা থাকতে পারে, সুজির উপমা থাকতে পারে, বা ঘরে বানানো হাতে রুটি থাকতে পারে, রুটি, সবজি, ডিম সেদ্ধ, বা তোমরা ওটস খেতে পারো, এইগুলো খেতে পারো। খাওয়ার পরে তারপরে 10-15 মিনিট পরে তোমরা চা খেতে পারো। আমি বলবো চায়ের থেকে দুধটা আর চিনিটা অ্যাভয়েড করাই ভালো। সাদা চিনিটাকে অবশ্যই অ্যাভয়েড করো। সাদা নুন যতটা পরিমাণ দরকার তোমার খাবারে ঠিক ততটা পরিমাণই তুমি খাবারে নুন ইউজ করো। কাঁচা নুন, পাতে কাঁচা নুন একদম খাবে না, এটাকে বন্ধ করো। কারণ সাদা ময়দা, সাদা চিনি, সাদা নুন আমাদের শরীরে মনস্টারের কাজ করে। মানে কি বলবো, বছরে খুব রেয়ার প্রয়োজন না হলে বা মাসে প্রয়োজন না হলে তোমরা কিন্তু বাইরের ভাজা ভুজি, তেলে ভাজা তেলে ভাজা, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ডাব্বা ভর্তি food, ice cream, cold drinks, মিষ্টি, এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। আর বাড়িতেও যে অনেকে বলে আমি তো বাড়ির খাবার খাই, তাহলে কেন আমার চেহারা এরকম ফুলে যাচ্ছে? আমরা বাড়িতে যদি প্রতিদিন ভাতের সাথে বেগুন ভাজা, বেশি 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 করে তেল চপচপে করে আলু ভাজা, লুচি, পরোটা, এই সমস্ত কিছু যদি খাই, প্রতিদিন যদি ধনেপাতার চপ, বাঁধাকপির চপ, ফুলকপির পকোড়া, এই সমস্ত কিছু বানিয়ে বানিয়ে যদি খাই, তাহলে পরে কি আমাদের শরীরটা সুস্থ থাকবে? একদম থাকবে না। তো যাই হোক, এবারে নিজের ডায়েটের মধ্যে শীতকাল আসছে, মানে ড্রাই শরীর প্রচণ্ডভাবে জল টানবে, তো বেশি করে জলটা খাওয়ার চেষ্টা করবে, অন্তত 3 থেকে 3.5 লিটার জলটা খাওয়ার চেষ্টা করবে। মাঝে মাঝে জলের মধ্যে একটু পাতিলেবু দিয়ে দেওয়ার চেষ্টা করবে, জলটাও তোমাদের কাছে ভালোই লাগছে খেতে। এইবারে দুপুরে যে লাঞ্চটা তুমি করছো সেখানে ভাতের পরিমাণটাকে অবশ্যই কম রাখবে, 100 গ্রামের মতন ভাত রাখবে। এবারে তার সাথে তুমি ডাল রাখো, সবজিটা বেশি করে খাওয়ার চেষ্টা করবে, টক দইটা প্রত্যেক দিন নিজেদের ডায়েটে অবশ্যই রাখবে। নিরামিষ যারা খাও তারা পনির, টোফু, ডাল এগুলোকে খাওয়ার চেষ্টা করবে। আর যারা ননভেজ আছো তাদের তো বলার কোনো কথাই নেই, তারা মাছ মাংস সবই খেতে পারো। এবার আসি ইভিনিংয়ের টাইমে। ইভিনিংয়ের টাইমটা যখন হবে তখন চপ, চাউমিন, কাটলেটের দিকে এগিয়ে না গিয়ে ঘরে একটু চিড়ে ভাজা বা কি একটু মুড়ির মধ্যে একটু শসা, পেঁয়াজ, টমেটো, ঘরে যে পিনাট বাদাম থাকে সেই বাদামটাকে একটু রোস্ট করে নিয়ে একটু ছোলা ভাজাকে ওর মধ্যে মিশিয়ে নিয়ে সুন্দর করে এক এরকম ছোট বাটির এক বাটি মতন একটু মানে মুড়ি মাখা বানিয়ে নিয়ে সাথে এক কাপ গ্রিন টি তোমরা বিকেলে খেতে পারো, বা ছোলা ভাজা খেতে পারো, চানা যেটাকে ভাজা চানা বলে সেটা খেতে পারো, অল্প একটু ভাজা বাদাম খেতে পারো, বা আলমন্ড, আখরোট এগুলোকেও অল্প পরিমাণে খেতে পারো। তারপরে মুনাক্কে আছে, মুনাক্কে খেতে পারো, ভুট্টা আছে, ভুট্টা খেতে পারো, এগুলো খাও, খেয়ে একটু গ্রিন টি খাও। এগুলো তোমরা ইভিনিং স্ন্যাকিংয়ের জন্য রাখো। আর রাতের ডিনারটা আরেকটু হালকা ফুলকা করার চেষ্টা করো। রাতের ডিনারটাও ওই 11টা 12টার দিকে নিয়ে যাবে না, অন্তত চেষ্টা করবে রাতের যখন তুমি ঘুমোতে যাচ্ছ তার 2 থেকে 2.5 ঘন্টা আগে যেন তোমার ডিনারটা কমপ্লিট হয়ে যায়। রাতে খাবারের পরিমাণটা আরেকটু লাইট করার চেষ্টা করবে। আর ভালো করে যখনই যে কোনো খাবার খাচ্ছ, বাইরে খাও বাড়িতে খাও, অবশ্যই ভালো করে চিবিয়ে খাবারটাকে খাবে। আর খাওয়া দাওয়ার পরে জলটা অন্তত চেষ্টা করবে 15 মিনিট পরে খাওয়ার। খাওয়া দাওয়ার পরেই বিছানায় গিয়ে ধপ করে শুয়ে পড়বে না, একটু হাঁটাহাঁটি করবে, একটু বজ্রাসনে বসবে, বসে দুপুরবেলা হোক রাত্রিবেলা হোক এই কটা নিয়ম যদি একটু পালন করে চলতে পারো। আর প্রত্যেক দিন যে কোনো একটা ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকার চেষ্টা করো। অনেকে আমার অনেক স্টুডেন্টরাই বলে যে দিদি আমার শরীরটার মেদ কমে যাচ্ছে, কমেছে, কিন্তু আমার পেটের মেদ কমছে না। দেখো, আমরা সারাদিন যে কাজকর্ম করি তাতে কিন্তু আমাদের পেটের কোনো এক্সারসাইজ হচ্ছে না। তো আমাদেরকে কি করতে হবে, পেটের জন্য আলাদা করে একটু কসরত কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু পেট ওইভাবে কমে না। তো প্রতিদিন যে কোনো একটা এক্সারসাইজ তুমি রাখো নিজের রুটিনের মধ্যে, নিজের লাইফস্টাইলের মধ্যে। সেটা সকালবেলা ইভিনিং কি, সেটা সকালবেলা মর্নিং ওয়ার্ক কি ইভিনিং ওয়ার্ক হতে পারে, একটু রানিং হতে পারে, যোগা হতে পারে, প্রাণায়াম হতে পারে। যদি তুমি ডান্সিং করতে ভালোবাসো, মাঝে মধ্যে একটু রিপ্লেস করে একটু ডান্স করে নিতে পারো। তো এইগুলো করলেই কিন্তু তুমি শরীরটা অনায়াসে নিজের শরীরটাকে কিন্তু ফিট রাখতে পারো। এইবার আসি স্কিনের ব্যাপারে। শীতকাল আসছে বলে এইটা ভেবো না যে মুখে সারা শরীরে রোদ লাগলে আমার কোনো প্রবলেম হবে না। অবশ্যই প্রবলেম হবে বাবু। তুমি যদি বাড়িতে যদি রান্না করছো, সেই গ্যাসের আগুনের তাপেও কিন্তু তোমার স্কিনে একটা ট্যানের প্রবলেম এসে যেতে পারে। তো বাড়িতে যারা কাকিমা জেঠিমারা রয়েছো বা আমার দিদিরা রয়েছো বা আমার ছোট বোনেরা রয়েছো, তোমরা বাড়িতেও যখন থাকছো তখনও তোমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভালো করে একটা ফেস ওয়াশ দিয়ে নিজের ফেসটাকে ক্লিন করবে। সকালবেলা একদম স্ক্রাবিং করবে না, তো একটা হালকা একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিয়ে একটা সিরাম, একটা ময়শ্চারাইজার আর একটা সানস্ক্রিন অবশ্যই ইউজ করবে। কারণ আমরা বাইরে যাচ্ছি, ছাদে যাচ্ছি, বিভিন্ন রকমের ধুলো বালি রোদ, যেইটুকুনি রোদ আমাদের স্কিনে পড়ছে সেটা কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করছে। তো এটাকে অবশ্যই একটু মানতে হবে। তাই 3 দিন অন্তর অন্তর নিজের বালিশের কাভারটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, সেটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। গরম জলে সেটাকে ভালো করে কাচবে, পরিষ্কার করবে। নিজের চিরুনিটাকে 3 দিন অন্তর অন্তর পরিষ্কার করবে। এতে কি হয়, তোমার মাথার মধ্যে স্ক্যাল্পের মধ্যে যদি কোনো সেল বা খুশকি বা যে কোনো কিছু যদি বালিশের কাভারে পড়ে, তো সেইটা যখন তোমার স্কিনে লাগছে বা চিরুনি থেকে সেই ডেড সেলগুলো যখন গুঁড়ো গুঁড়ো, যখন তুমি হয়তো দেখতেই পাচ্ছ না এতটাই ছোট, সেটা তোমার স্কিনে পড়ছে, তো তার থেকেও কিন্তু তোমার স্কিনে র্যাশ, ব্রণ, পিম্পলের প্রবলেম এসে যেতে পারে। এবং তুমি যাদের সাথে শুচ্ছ তাদেরও বালিশের কভারটাকে 3 দিন অন্তর অন্তর অবশ্যই চেঞ্জ করে দাও। তো এটা একটু অবশ্যই মানার চেষ্টা করবে। সপ্তাহে দুদিন অন্তর অন্তর অবশ্যই মাথায় একটু শ্যাম্পু করবে। বাইরে যখনই যাচ্ছ মাথা সবসময় নিজের মাথা স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবে। সপ্তাহে দুদিন বাড়িতে অয়েল ম্যাসাজ করবে, করে তারপরে 1 ঘন্টা 2 ঘন্টা রাখার পরে তুমি সেটাকে সুন্দর করে শ্যাম্পু করে নিতে পারো। যখন তুমি শ্যাম্পু করতে যাচ্ছ ভালো করে মাথাটাকে ওয়াশ করবে অনেকক্ষণ ধরে, এবং তখনই চেষ্টা করবে যে সেই জটগুলোকে সুন্দর করে ছাড়িয়ে ফেলার। তারপরে একটা কন্ডিশনার ইউজ করলে সুন্দর করে, আর চুলটা যখন তুমি মুছবে, যখন সেই ভেজা চুলটাকে যখন টাওয়েল দিয়ে মুছবে, তো অনেকে আছে আমি দেখেছি গামছা হোক কি টাওয়েল হোক ফাটাস ফাটাস করে না চুলের মধ্যে এরকম মারে, ওরমভাবে না ঝাড়বে না, এতে চুলের কিন্তু মস্ত বড় ক্ষতি হচ্ছে। তো এই জিনিসটা করবে না, খুব আস্তে আস্তে ভাবে টাওয়েল দিয়ে নিজের চুলটাকে হেয়ারটাকে সুন্দর করে মুছবে, মুছে সেটাকে ভালোভাবে শুকোতে দেবে, এরকমভাবে করবে না। আর শ্যাম্পু করার পরে অবশ্যই কন্ডিশনার ইউজ করবে, বেশি করে জল খাও, একটু ময়শ্চারাইজার ভালো করে ইউজ করো, রাতে একটা সুন্দর নাইট ক্রিম ইউজ করো। আর শীতকালে কিন্তু আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমাদের ঠোঁট ফাটার। তো ঠোঁটে অবশ্যই একটা ভালো লিপ বাম দাও। আর দুদিন অন্তর অন্তর কি করবে, তোমার ফেসটা যখন পরিষ্কার করছো, দুদিন অন্তর অন্তর যখন তুমি স্ক্রাবিং করছো, তখন কিন্তু ঠোঁটেও হালকা করে একটু স্ক্রাবিং করে নাও, কারণ আমাদের স্কিনে যখন ডেড সেলগুলো পড়ছে, আমাদের ঠোঁটেও কিন্তু ডেড সেল পড়ছে, তো সেটাকেও আমরা হালকা করে স্ক্রাবিংয়ের মাধ্যমে কিন্তু তুলে দিতে পারি। তারপরে একটা ভালো লিপ বাম লাগিয়ে নিতে পারি। আর সপ্তাহে অন্তত দুদিন অন্তর অন্তর অবশ্যই স্ক্রাবিং করাটা দরকার, বিশেষ করে যাদের 30 বছর পার হয়ে গেছে তাদের তো অবশ্যই দরকার, কারণ 30-এর পর থেকে ডেড সেল কিন্তু আপনা আপনি রিমুভ হয় না। তো তখন সেই ডেড সেলটাকে আমাদের নিজেদেরকেই রিমুভ করতে হয়। এবং তুমি যখন একটা স্ক্রাবিং করবে, স্ক্রাবিংটা যখন করবে তখন কানের পেছনে, গলায়, হাতে সমস্ত জায়গায় স্ক্রাবিং করবে, এবং যখন স্নান করে তুমি বেরিয়ে আসবে দেখবে তোমার শরীরটা কতটা হালকা হয়ে গেছে। এই ডেড সেলগুলোকে আমাদেরকেই তুলে ফেলতে হবে। তারপর একটা প্রপার স্কিন কেয়ার করো, একটা সিরাম মাখো, একটা ময়শ্চারাইজার মাখো, কি জেল মাখো, কি রাতে একটা নাইট রিপেয়ারিং একটা ক্রিম ইউজ করো, করে তোমরা রাতে ঘুমোতে যাও কি সারাদিন থাকো। যেতে যেতে লাস্ট তোমাদের সাথে একটাই কথা বলবো, দেখো স্ট্রেস সবার জীবনে আছে, তোমার আমার প্রত্যেকের জীবনে আছে, বিভিন্ন রকমের স্ট্রেস রয়েছে। আমরা মায়েরা, এখন মায়েদের তো বিশাল স্ট্রেস ছোট ছোট কচি কাঁচাগুলোকে নিয়ে। তো সেই স্ট্রেস আমি বলবো না যে পুরোপুরিভাবে স্ট্রেস আমাদের জীবন থেকে একেবারে চলে যাবে, কি আমি এমন কোনো ম্যাজিক জানি না যে তোমার জীবন থেকে আমি স্ট্রেসটাকে সরিয়ে দেবো। তবুও চেষ্টা করো অযথা বিনা কারণে স্ট্রেস লেভেলটাকে হাই যেন একদম করো না। সেই স্ট্রেস লেভেলটাকে অযথা কোনো কারণ নেই অথচ তোমার স্ট্রেসটাকে প্রচণ্ডভাবে বাড়িয়ে দিলে, সেটা একদম করো না। প্রত্যেক দিন অন্তত 10 থেকে 15 মিনিট একটু ভ্রামরী প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম আর একটু ধ্যান, একটু মেডিটেশন অবশ্যই করো। এতে আশা করি তোমাদের স্ট্রেস লেভেলটা অনেকটা নিজেদের কন্ট্রোলে, অনেকটা নিজেদের নিয়ন্ত্রণে চলে আসবে, থাকবে, ভালো থাকবে। নেগেটিভ চিন্তা একদম করবে না, কাউকে নিয়ে নেগেটিভ আলোচনা একদম করবে না, টক্সিক লোকেদের সাথে যতটা পারবে দূরত্ব বজায় রাখবে। যার সাথে তোমার বনছে না কথাবার্তা, আচার আচরণ, মানসিক কোনো কিছুতেই, কাজে কর্মে কথাবার্তা কোনো কিছুতেই ধরো যার সাথে তোমার কোনোভাবেই মিলছে না, তো তার থেকে একদম দূরে থাকাই ভালো। খারাপ মানুষের সঙ্গ থাকলে পারে কিন্তু তুমি নিজেও আস্তে আস্তে একটা খারাপ মানুষে পরিণত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, নিজেদেরকে সেখান থেকে আস্তে আস্তে সরিয়ে নিয়ে আসতে হবে। ভালো চিন্তা করো, ভালো ভালো বই পড়ো, ঘুরে বেড়াও, মাঝে মাঝে একটুখানি আউটিংয়ে চলে যাও। সবসময় যে দূরেই যেতে হবে এরকম কোনো মানে নেই, কাছাকাছির মধ্যে আউটিংয়ে যাও, একটু সবুজের সাথে সময় কাটাও, নিজের মনটাও ভালো লাগবে, শরীরটা ভালো থাকবে এবং তোমার মাইন্ডটা খুব ফ্রেশ থাকবে, তুমি নিজে খুব ভালো থাকবে। আর পরনিন্দা পরচর্চা থেকে অবশ্যই এক হাত দূরে থাকো। সকালবেলা যখন মর্নিং ওয়াক করতে বা বিকেলে যদি কখনো ইভিনিং ওয়াক করতে বেরো, তো এমন কোনো কাকিমা জেঠিমাদের সাথে একদম ওয়াকিংয়ে বেরোবে না যারা ওয়াকিং করতে বেরিয়ে কার বাড়িতে কটা ফুল হলো সেই ফুল তোলার ধান্দায় থাকে এবং বেরিয়েই নিজের বাড়ির আলোচনা পরের বাড়ির আলোচনা শুরু করে দিল। এতে কি হবে জানো তো, তোমার হাঁটাটা তো হবেই না, সেটা একেবারে চুলোর দুয়ারে যাবে, তোমার মাইন্ডটা পুরোপুরিভাবে অন্যরকম হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। ও একটা মানে অন্য মানুষকে নিয়ে ও একটা অন্য মানুষকে নিয়ে পরনিন্দা শুরু করলো, ব্যাস তুমিও একটা বেফাস কোনো কথা বলে নিলে, এইভাবে হলো তো তোমার হাঁটাটা তো সেখানে একেবারে চুলোয় চলে যাবে। তো এই জিনিসটা করবে না, দরকার পড়লে নিজেই বেরিয়ে যাবে হাঁটতে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের মতামত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ ভীষণ দামি। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য অনেক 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 ভালোবাসা, দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, কালী পুজোর অনেক ভালোবাসা শুভেচ্ছা। দিওয়ালিতে তোমাদের জীবন আনন্দে আলোয় রোশনাইতে ভরে উঠুক, ভগবান তোমাদের অনেক মঙ্গল করুক, অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, করে উঠতে পারোনি, তো তাদের জন্যও কিন্তু অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা, দিওয়ালির অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, ধনতেরাসের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, ভাইফোঁটার অনেক শুভেচ্ছা ছোটো ছোটো ভাইদের জন্য, ছোটো ছোটো বোনেদের জন্য। তো চলো তোমাদের সকলকে টাটা বলে আজকে বিদায় নিচ্ছি। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য চোখ রাখতে একদম ভুলো না বঙ্গললনা চ্যানেলে, আর আমার সাথে অবশ্যই থেকো। তো সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।